রিয়েলাইজেশন শ্রী ঠাকুর বলেছেন রিয়েল আইজের মতো। রিয়েল আইজ কথাটা সে রিয়েল আইজ, সত্যিকারের চোখ। এই সদ্গুরু বন্দনাতেই ছিল অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর উন্মিলিতম যেন তস্মৈ শ্রী গুরু। চোখ খুলে দিয়েছেন যিনি। আবার পরের লাইনে যেটা আছে সর্বোধি স্বাক্ষী ভূতম, সবকিছুর সাক্ষী স্বরূপ হয়ে দেখছেন যিনি। এটা মেলানো একটা আনসার আছে। ঠাকুর খুব সহজ কথা বলে গেছে যে প্রত্যেকের মধ্যে একটা বেসিক চাহিদা আছে, এক্সিস্টেন্সিয়াল আর্জ, বাঁচা বাড়ার চাহিদা। আমাদের সব থেকে ভিতরে ঢুকে যদি আমরা দেখি, আমরা থাকতে চাই, একটা ভিতরে কেউ একটা আছে যেটা আমারও আছে, তোমারও, আপনারও আছে, পিপিলিকারও আছে, অ্যামিবারও আছে, আমাদের জিভে থাকা ব্যাকটেরিয়ারও আছে, ওর অস্তিত্বটাও ধরে রাখতে চায়। কে এটা চায়? ওটা কে যে একদম ভিতরে আছে? ফার্স্টে মনে হয় এই বডিটা আমি, এই যে আমি, আমি, এটা আমি। তারপরে যখন এটা ঝরতে থাকে তখন বোঝা যায় না এটা অ্যাকচুয়ালি আমি না, ঘুমানোর সময় তো আমার বোধ থাকে না, আমি কোনটা তাহলে? করতে করতে দেখা যায় আমার মন আছে, ওটাকে অ্যানালাইজ করে দেখা যায় যেটা অনেকে তারপরে আর এগোয় না। মনের ভিতর দেখা যায় বৃত্তি আছে, আলাদা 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 বলয় আছে, আলাদা আলাদা স্ট্রাকচার আছে। আমরা যে স্ট্রাকচারে ঢুকে অভিভূত হয়ে যাই সেইটা প্রমিনেন্ট হয়ে যায় আমাদের উপর। সেই বৃত্তিগুলো এক সুরে গাথা না বলে আমরা প্রবলেমে পড়ে যাই, প্রত্যেকটা প্রত্যেকটাকে ফুলফিল করতে পারে না বলে আমরা প্রবলেমে পড়ে যাই। তখন কি করা যায়? তখন ইষ্টের দরকার হয়। তাই যারা ওটা ওভারকাম করতে পারে তারা সাটল বডির সূক্ষ্ম শরীরের উপরে যেয়ে তারা কারণের ব্যাপারটায় যায়, সবকিছুর কারণ যেখান থেকে অরিজিনেট করছে সেটা আমরা দেখতে পারি, কিভাবে হচ্ছে, কেন হচ্ছে, এর রুট কোথায়। বৃষ্টি দেখছে যে বৈজ্ঞানিক, সে বৃষ্টি দেখছে, সে বৃষ্টির পিছনে মেঘ দেখছে, সে ভাব বলবে ও কিউমুলোনিম্বাস ক্লাউড হয়েছে, ওখান থেকে হাওয়া দেবে, এই হবে এই হবে, মেঘটা কেটে যাবে, সেই দেখেই বুঝে যাবে, কারণে চলে যাচ্ছে। এরকম সব কিছুর সর্ব কারণ কারণমে পৌঁছাচ্ছে ওই যে মনের একটা জগৎ। তারপরে সে আরেকটু পিছনে আড়ালে গিয়ে দেখবে যে কোথাও থেকে পুরোটা ম্যানেজ হচ্ছে, কেউ একজন ব্যাপারটাকে স্মৃতির মতো করে দেখে চলেছে পুরোটা। মন চেঞ্জ হচ্ছে, বডি চেঞ্জ হচ্ছে, একটা যেন খোলস, পেঁয়াজের খোলস যেরকম ছাড়ায়, খোলসের ওপর খোলসের ওপর খোলসের ওপর খোলসের ওপর, খোলস খুলতে খুলতে লাস্টে কিছুই থাকে না। তখন দেখা যায় কিছু নার, যখন ঠাকুর বলছেন যখন ছিল না আর সত্তা ছিল, সে কিছু নেই বলতে গিয়েও যে অব্যক্তের ব্যক্ত প্রতীক, ব্যক্ত বিমুখ, ব্যক্ত বিমুখ হয়ে চলে যাচ্ছে, এই যে ব্যাপারটা বলা যায় না ভাষায়, হ্যাঁ, তখন দেখা যায় সর্বোধি সাক্ষী ভূতাম, এই পুরো জিনিসটার একজন সাক্ষী ছিল, একজন সাক্ষী স্বরূপ হয়ে দেখছে। যদি ওইটার সাথে ওই বাঁচতে চায়, ওই বাঁচিয়ে রাখতে চায়, ওই এক্সিস্টেন্সিয়াল আর্জ ইন ইন অবজেক্টিফাইং ম্যানার, সেই হচ্ছেন সে সৎ, যার বহুধা প্রকাশে চেতনার সাথে ধাক্কা খেয়ে চেতনার একটা রূপ নিয়ে চিত হয়ে আনন্দে ছড়িয়ে আছে। তিনি সচ্চিদানন্দময়, তিনি সচ্চিদানন্দ, আর আমরা সচ্চিদানন্দময়। সেটা আমাদের আসল পরিচয়। হ্যাঁ, আত্মানং বিদ্ধি মন্নাথ মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূত আত্মা। আমার গুরু যে পেয়েছি যাকে সদ্গুরু, সেই জগৎগুরু, আর তাকে অনুসরণ করে আমি এটা জানতে পারি যে মদাত্মা, আমার আত্মা সর্বভূত আত্মা, আমার আত্মা সর্বভূতের আত্মা আলাদা না, এক। ওইটা হচ্ছে ওই পেঁয়াজের খোসা ছাড়া ছাড়া শেষ যে আমি, ওই আমি ওই জায়গাটায় যদি আমরা একবার এক মুহূর্তের জন্য যদি একবার ড্রপ করতে পারি, সেটা নামের মাধ্যমেই হয়। নামের মাধ্যমে মনকে একদম সাইলেন্ট করে একটা অন্য রিয়েল মজার দুনিয়া। এই উল্টো পাল্টা আমরা চিটিংবাজি যদি করি, এরকম কপটতা করি, জীবনে হবে না। আমরা ঘুরে ফিরে গলি গালায় ঘুরে যাবো, বাড়িতে আর ঢুকতে পারবো না। বাড়িরই পাশ দিয়ে ঘোরাঘোরা করছি, বাড়িরই পাশ দিয়ে ঘোরাফেরা করছি, কিন্তু বাড়িতেই ঢুকতে পারবো না যদি দরজার সামনে না আসি। তাই কপটতা হলে পারা যায় না, লক্ষ জন্মেও না। ঠাকুর যে বলছেন, একবার হরিনামে যত পাপ হরে, জীবের সাধ্যি নাই অত পাপ করে। আবার তিনিই বলছেন, কোটিবার করলেও হরিনাম সংকীর্তন তবু না মিলে ব্রজেন্দ্র নন্দন। দুটোর মধ্যে একই নাম ব্যাপারে দুরকম কথা বলছেন কেন? কপটতা। ঠাকুর বলছেন কপটতার ক বা ট, কবাট করলে সব বন্ধ, কবাটটা খুলে রাখতে হবে, সেটাই পিটিয়ে পিটিয়ে তিনি খুলে দেন দয়া করে। তাই এই যে রিয়েলাইজেশন বলছেন, নামের যে ভাইব্রেশন, ভাইব্রেশনটা হচ্ছে সে আদি ভাইব্রেশন, অস্তিত্বের প্রাগ আদিনাদ, যেটাকে বাংয়ে আসমানি বলা হয়, যেটাকে in the beginning was the word, the word was with God and the word was God বলা হয়, হ্যাঁ, যেটাকে আমাদের নাদ বলা হয়, নাদ শব্দ ব্রহ্ম বলা হয়, বহু বহু নাম আছে এটা। সেই নামেরই নাম বীজ নাম।